আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। যেভাবে এনসিপি, জামায়াতে ইসলাম এবং বিএনপি ত্রিমুখী সংঘর্ষে নেমেছে, সেহেতু আমরা ধারণা করতেই পারি যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা থাকলেও যে তালবাহানা শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতনৈক্যের, তার ফলে নির্বাচন হতেও পারে বা নাও হতে পারে, এমন একটি সংখ্যা দেখা দিয়েছে। তবে না হওয়ার সংখ্যাই বেশি। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে অন্যান্য যে সকল নির্বাচনী ব্যবস্থাপক রয়েছেন, যারা নির্বাচনটাকে সুন্দরভাবে পরিচালনা করেন আর কি, সেখানে নিরাপত্তার দায়িত্ব পালন করেন, বিশেষ করে সেনাবাহিনী, র্যাব সহ পুলিশ বাহিনী, তাদের কাছে এখনও চিঠি দেওয়া হয়নি কেন্দ্র কোথায় হবে, কোথায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, এই ধরনের কোনো কথাবার্তা এখনও তাদের কাছে যায়নি। তাই আমরা অনুমান করতেই পারি যে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনটি হচ্ছে না। আপনারা জানেন যে পিআর পদ্ধতি একটি জনপ্রিয় পদ্ধতি বিভিন্ন দেশে রয়েছে, যারা উন্নত দেশে এই পদ্ধতি ব্যবহার করেছে সেসব দেশগুলো বদলে গেছে, সেখানে স্বৈরাচার করে ওঠেনি। অথচ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তারা পিআর পদ্ধতি নিম্নকক্ষেও চায় না, উচ্চকক্ষেও চায় না। আমরা দেখতে পেয়েছি যে নাহিদ ইসলাম গতকাল বলেছে যে, তিনি বলেছেন নিম্নকক্ষে তারা পিআর চায় না, অথচ তারা প্রথমে এসব দলের সঙ্গে একত্রতা প্রকাশ করেছিল, জামাত ইসলামের সঙ্গে জোটবদ্ধ হয়েও কাজ করতে চেয়েছিল। কিন্তু জামাত ইসলাম যখন গতকাল থেকে মাঠে নেমেছে, ঠিক সেই সময় আমরা দেখতে পেয়েছি যে নাহিদ ইসলাম তিনি বলছেন যে তা পিআর, তারা পিআর পদ্ধতি চায় না। অপরদিকে জামাত ইসলাম তাদের সিদ্ধান্তে অনড়, তারা পিআর পদ্ধতিতে চায় এবং তারা বলছে যে সংসদে সকলে মিলেমিশে যদি একটি সংসদ গড়ে তোলা যায় তাহলে সেই সংসদটা শুধু সুন্দর হবে না, দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলা যাবে, পাশাপাশি স্বৈরাচার সরকার গঠন হবে না বা কারো একক খবরদারিত্ব থাকবে না। এটি একটি ভালো সিদ্ধান্ত হতে পারে যদি এটি কার্যকর হয়। অপরদিকে জামাত ইসলাম আরও বলছেন যে জুলাই সংস্কার না হলে, জুলাই বিপ্লবের পর যে সংস্কারের কথা বলা হয়েছে সেটি না হওয়া পর্যন্ত নির্বাচন হচ্ছে না বা তারা নির্বাচনে যেতে চায় না। পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছে জামাত ইসলাম। বিএনপি বলছে মাঠেই মোকাবেলা করবে জামাতকে, কিন্তু এটি করা ঠিক নয়। জামাত বিএনপি একসময়কার খুব কাছের বন্ধু ছিল, দীর্ঘ সংগ্রামের তাদের পাশাপাশি সহযোদ্ধা ছিল, লড়াকু যোদ্ধা ছিল। এখন জামাত ইসলামকে হটিয়ে দিয়ে যদি বিএনপি এককভাবেও ক্ষমতা যেতে চায়, সেটাও তাদের ভুল সিদ্ধান্ত হবে। অতএব কীভাবে ভালো হয় সেই সিদ্ধান্তে একমত বা ঐক্যমত প্রকাশ করলেই মনে হয় ভালো হয় বলে।